আমি, মঞ্জু, হালিম, তারপরে শিশু মোল্লা, মোস্তফা, রুহুল আমিন আছে, জাকির আছে, নারায়ণগঞ্জের নিগ্রো জাকির আছে, বন্ধু হালিম আছে, ওখানে একটা লোক বসে আছে। তাই উনি আমাকে পরিচয় করে দিল, তোমার এটা বাবা হয়, তুমি তাকে সালাম দাও। তা আমি ওনাকে সালাম দিলাম, উনি আমার সালাম নিলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন যে তোমার ছোট ভাই কোথায়? আমি বলি, সে তো ঘুমাচ্ছে। পরে উনি আমাকে একটা আনারস দিলেন। যেদিন শুনতাম আমরা যে দাদুরা কালকে খাবার খাওয়াবে, সেদিন থেকে যে খাবার মানে ইনস্ট্রুমেন্টগুলো চলে আসতো ডেকোরেটরে, তখন আমাদের মনে হতো যে ঈদ, বড় একটা মাঠ আছে, মাঠে আমরা খুব দৌড়াদৌড়ি করতাম যে না কালকে দাদুরা খাওয়াবো, দাদুরা খাওয়াবো। আমার কাছে এমন হয়েছে যে আমি যে আল্লাহর কাছে মানে মানে আমার আবেগ, আমার বিবেক, আমার চেতনা সমস্ত কিছু একসাথে নিয়ে আমার শরীরটাকে মানে আমি প্রায় অনুষ্ঠানের দিন মানে দু একজন লোকজন দেখলে চোখে পানি চলে আসতো যে এরা কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম, নগরেরই একজন ছাত্র। আমি 1987 সালে ভর্তি হয়েছিলাম। আমরা দুই ভাই ছিলাম, মাহবুব এবং মাকসুদ, এবং 1997 সালে নগর থেকে বের হয়ে যাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে নগরের সব ভাই ব্রাদার বোনেরা যারা আছে সবাই যদি একসাথে একজনের সম্পর্কে আরেকজন জানতে পারতো তো ভালোই তো। আমি একটা উদ্যোগ নিয়েছি, আমাদের প্রাক্তন যারা ভাই বোন আছে তাদের কথা, তাদের অতীতগুলি তারা রেকর্ডিংয়ের মাধ্যমে আমরা সংরক্ষিত করব এবং এই কথাগুলি আমরা ইউটিউব ফেসবুকে দিব। মানে অনেকে আসতে পারে যাদের আপনারা দেখেন না এর আগে, ওদেরকে খুঁজতেছেন, তারা এই ভিডিওর মাধ্যমে আসতে পারে। আপনার বন্ধু বান্ধব হইতে পারে, বড় ভাই হতে পারে, ছোট ভাই হতে পারে, যাদের আপনারা খোঁজ করতেছেন, কিন্তু এদের একসময় পাওয়া যাবে। তা আমি যে ভিডিও আপলোড দিতে চাচ্ছি, সবার কাছে অনুরোধ থাকবো যে আপনারা আমার ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তীতে আমাদের যারা অতিথি আসবে সবগুলি ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি কথা আজকে বেশি বলবো না। আজকে আমাদের সামনে প্রথম উপস্থিত হবেন এরশাদ ভাই। আমরা এখন এরশাদ ভাইয়ের সাথে কথা বলবো।
যে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরশাদ নূর। আমি নগরে ভর্তি, আমার ছোট ভাই সহ, আমার ছোট ভাইয়ের নাম মোহাম্মদ খোরশেদ নূর। 1977 সালে আমরা এখানে ভর্তি হয়ে আমাদের মা আমাদের ভর্তি করান।
এরশাদ ভাই, আপনি 1977 সালে ভর্তি হয়েছিলেন, নগরেতে বের হয়েছেন কত সালে?
নগর থেকে আমি বের হয়েছি মনে হয় 92-তে।
92 থেকে আপনি সরাসরি চাকরিতে জয়েন করছেন,
হ্যাঁ, 92-তে ওইদিকে নগর থাকা অবস্থায় আমার এই যে ওই যে কোটায়, আমার নগরের কোটায় আমার অফিসে চাকরি হয়, এতিমখানায় আমার এখানে চাকরি হয়।
মানে এতিম কোটায় আর কি, নিপটে চাকরি হয়। তো আপনি এতিমখানা থাকা অবস্থায় আপনার কোনো স্মরণীয় কোনো ঘটনা যদি থাকে তাহলে আমাদের বলতে পারেন, আমরা শুনতে চাই।
আসলে জন্মের পর থেকে মনে হয়েছে যে আমার জন্ম হয়েছে ওখানে, আমি বড় হয়েছে ওখানে, এখানে হ্যাঁ বড় হয়েছে ওখানে। এখন আমার কাছে সেটাই মনে হইতেছে। আমাদের যে দাদুরা খাবারটা দিত আর আমাদের ওই যে সাদা কাপড়ের এই পাঞ্জাবি পায়জামা বানানোর জন্য কাপড় দিত।
এটা কি ঈদের সময় দিত নাকি সব সময় দিত?
না, এছাড়া না, বছরে একবার ওনারা দিতেন। আর আমরা এটা খুব মজা করে ইয়ে করতাম যে আমাদের একজন মানে খুব আপন কাছের লোক, এবং এটা আমাদের কাছে খুব একটা উৎসবের মতো মনে হতো যে দাদুরা আমাদের কাপড় দিচ্ছে, সারা রাত ওখানে রান্না বান্না হতো, বাবুর্চিরা ওই যে ডেক্সিতে রং করতো, ওই যে ডেকোরেটর যেই পাতিলগুলি আছে তারা সারা রাত ওই পাতিলে নিকেল দিয়ে রং করতো, রং করে তো নতুন পাতিলে তারা রান্না বান্না করতো।
মানে একটা ঈদ একটা উৎসব ছিল তখন,
ঈদ ঈদ একটা উৎসব ছিল। যেদিন শুনতাম আমরা যে দাদুরা কালকে খাবার খাওয়াবে, সেদিন থেকে যে খাবার মানে ইনস্ট্রুমেন্টগুলো চলে আসতো ডেকোরেটরে, তখন আমাদের মনে হতো যে ঈদ ঈদ বড় একটা মাঠ আছে, মাঠে আমরা খুব দৌড়াদৌড়ি করতাম যে না কালকে দাদুরা খাওয়াবো, দাদুরা খাওয়াবো। এই যে যে একটা আসলে মানে একটা কি বলবো যে একটা আত্মার যে একটা আবেগ, একটা ছোটকালের যে একটা ইসে আমার নিজের কাছে এখন মানে আমার এখন আবেগ লাগতেছে সে কথাটা বলার জন্য, বলার ক্ষেত্রে। তাহলে আমার এটাই এখন আপাতত মনে পড়ে যে দাদুরা আমাদের খাবার দিতে আমরা পরদিন খুব তৃপ্তি সহকারে মনে হয় যে অনেকদিন পর একটা স্বাদের খাবার বা ভালো খাবার খাচ্ছি। আবার কাপড় চোপড় দিতে, ওই কাপড় চোপড়টা আমরা না, এই স্মৃতিটা আমি এখনো ভুলতে পারি না।
মানে এই স্মৃতিটা আপনি এখন ভুলতে পারেন না।
এই স্মৃতিটা আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা, এতিমখানা তো আমাদের অনেকে শাসন করতো, অনেকে আদরও করতো। তো এমন কোনো বড় ভাইয়ের কথা আপনার মনে পড়ে যে আপনাকে খুব আদর করতো?
ওই সময় আদর কি, সবাই সবাইকে কেয়ার করতো। ওই সময় আসলে তেমন একটা আদরের একটা ক্ষেত্র ছিল না। ওই সময় সবার প্রতি সবার যখন একটা কেয়ার থাকে তখন দেখা গেছে যে না এখানে বড় ভাই মানে আমাদের জেনারেশনটা পরে তখন কি মানে বড়রা ছোটদেরকে মানে আদর করার একটা যে পরিবেশ বা আলাদাভাবে ভালোবাসা আদর করার সেই পরিবেশটা তৈরি হয়েছে। কিন্তু আমরা যখন বড় হয়েছি বা আমরা যখন ইয়ে করছি ওই ওখানে ছিলাম, আমাদের সার্কেলে বড় ভাইরা তেমন একটা আদরের ইয়ে ছিল না, কারণ সবাই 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 মিলেমিশে থাকতো, সবাই সবাই শ্রদ্ধা করতো, সবাই সবাইকে ভালোবাসতো, সবাই সবাইকে আদর করতো।
সবাই মিলামিশা থাকতেন।
সেখানে বেসিক্যালি আলাদাভাবে কেউ কাউকে ভালোবাসার বা কেউ কাউকে আদর করার প্রশ্ন আর আসতো না।
তা আপনার নগরে বন্ধু বান্ধব এমন কেউ আসছিল বিশেষ যাকে এখনো খুব মনে পড়ে?
হ্যাঁ আছে, আমার বন্ধু আছে, রুহুল আমিন আছে, জাকির আছে, নারায়ণগঞ্জের নিগ্রো জাকির আছে, বন্ধু হালিম আছে। হালিমের ওই যে সন্ধ্যার কিছুক্ষণ আগে হালিমের একটা পোস্ট পড়লাম, ও এখন স্কাল্প করে কুমিল্লা হোমনার ওই শিক্ষকতা করে, যে সঙ্গীত শিল্পীও ছিল আমাদের, ওর কথা বিশেষ করে মনে পড়ে।
ওই যে শিক্ষকতা করে।
তারপরে নরসিংদী জাকির আছে, এদের কথা মনে পড়ে।
তারপর অনেক কিছু আসলে মনে হয় কি যে আমার এই চাকরি, বিয়ে শাদী, সন্তান, এই বয়সে চলে আসা, মনে হয় যে আতুর ঘর যেটা ছিল বা আমার যে শৈশব যেটা সেটা ছিল, সেটা মনে হয় যে আমার নগর কেন্দ্রিকভাবে আমার মানে মেমোরিতে এটা কাজ করে, যে ওখানে মনে হয় যে আমার জন্ম হয়েছিল, এইভাবে আমার জিনিসটা ব্রেনে আসছে।
নগরে থাকতে আপনার পারিবারিকভাবে আপনার পরিবারের কোনো ঘটনা কি আপনার মনে পড়ে যেটা এখন আপনার হৃদয়ে ক্রন্দন সৃষ্টি করে?
মনে হয় ঘটনাটা 1984, 83, 84 সাল হবে আর কি। আমি আর আমার ছোট ভাই থাকতাম 9 নম্বরে। তো হঠাৎ করে তখন তো আমরা ওই যে রোজা রাখতাম, আমাদের রোজা সেহরি খাইয়া শুইতাম। আবার শোয়ার পরে হঠাৎ করে ফজরের একটু ফর্সা হয়েছে, এমন টাইমে একজন লোক এসে আমার নাম ধরে ডাক দিল। তা আমি নাম ধরে ডাক দেওয়াতে আমি উঠলাম, তোমার নাম আশা? জি। তুমি আমার সাথে আসো। তো উনি আমাকে নিয়ে নিচে নামলেন। আগে তো ওইরকম সবসময় গেট টেট খোলা থাকতো, নিচে নামলেন। নিচে নামার পরে আমি ওনার সাথে গেলাম, গিয়ে দেখি এখন যেটা ওই যে নিচতলা, আগে অ্যারারট কোম্পানির গোডাউন ছিল এটা, এখন এটা ঢাকেশ্বরী জুস কর্নার হয়েছে। ওখানে একটা লোক বসে আছে। তাই উনি আমাকে পরিচয় করে দিল, তোমার এটা বাবা হয়, তুমি তাকে সালাম দাও। তা আমি ওনাকে সালাম দিলাম, উনি আমার সালাম নিলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন যে তোমার ছোট ভাই কোথায়? আমি বলি, সে তো ঘুমাচ্ছে। পরে উনি আমাকে একটা আনারস দিলেন, তো বললো যে আনারসটা তোমরা খাইও দুই ভাই। তো সেটাই আমার খুব এত বছর আগের কথাটা এখন আমার মনে পড়ে। আর সেদিনে আমার বাবাকে আমি প্রথম দেখছি। আর অদ্যবধি আমার বাবা কোথায় আছেন, কিভাবে আছেন, এটা আসলে আমি জানি না। জানলেও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক, যদি ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তার ক্ষমা গুণে ক্ষমা করে দেখ, তার জন্য দোয়া করে। আদৌ আমার বাবার কোনো সন্ধান বা চিহ্ন আমরা দুনিয়াতে এখন পর্যন্ত দেখিনি। তো যখন আসলো তখন আর বেশি কথা বলেননি উনি, আমিও কথা বলিনি, কারণ তখন ছোট, হঠাৎ করে একটা লোক এসে যদি বলে তুমি ওর বাবা সালাম করো, তখন তো ওই যে বললাম যে আসলে সম্মানটা ছিল আমাদের ভিতরে অনেক বেশি, যে এসে বলতো সালাম করো, আমরা আগে পায়ে ধরেও সালাম করতাম, হাত দিয়েও সালাম দিতাম, পায়ে ধরে যেটা কদম মুছি বললো কদম মুছি করতাম। এখন তো এটা মডার্ন যুগ হয়ে গেছে, এরকম বর্তমান ছেলে মেয়েরা তো এরকম করতেই চায় না, তা আমরা ওই সময় করছি আর কি। যাই হোক, আমার এই যে আমার বাবার স্মৃতি, তাকে জীবনে একবার হয়তো 2-1 মিনিটের জন্য দেখছি, আর দেখতে পারিনি, আল্লাহ আর দেখায়নি। যেখানে থাকুক তার জন্য দোয়া করে। আমার মা আমার,
মানে অর্থাৎ আপনার বাবার সাথে ওই আপনার একটাই স্মৃতি আছে।
হ্যাঁ, আমি আমার বাবাকে জীবন ওই প্রথমবার ওই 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 সময়ে প্রথমবার দেখছি এবং প্রথমবার কথা, আর তার কোনো সন্ধান আমরা পাই না, আর জানিও না।
আপনারা যে পুনর্মিলনের আয়োজনটা করেন, এই হঠাৎ করে এই কনসেপ্টটা কিভাবে মাথায় ঢুকলো এবং কেন এটা উদ্যোগটা গ্রহণ করলেন আপনি?
16 সালে অক্টোবর নভেম্বরের দিকে আমি, মঞ্জু, হালিম, তারপরে শিশু মোল্লা, মোস্তফা, এরা হঠাৎ করে একত্র হয়েছি। যে যেমন এখন যদি কেউ আসে তাহলে আমাদের যারা আছে, বিশেষ করে মঞ্জু বা রহিম, ওরা ফোন দিয়ে যায় অমুকে আসে। যেমন একজন অনেক বছর যাবত আসে না, 10 বছর 20 বছর আসে না, যদি হঠাৎ করে সে আসে নগরে আশেপাশে আসলে যদি কেউ দেখে তাহলে আমাদের খবর দেয়, যেহেতু আমরা আশেপাশে থাকি। তো এরকম করে কয়েকজন আসছে, হালিম মঞ্জু আর আসছে, পরে আমরা গেছি কয়েকজন এক হয়েছি। তখন একটা কথা উঠলো যে ভাই আমরা তো এরকম একটা ইয়ে করতে পারি, এটা আমরা বন্ধু বান্ধব, এখন তো ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, আমরা তো এটা যোগাযোগ করে এটা এরকম একটা করতে পারি। তখন মোটামুটি ভাবে মানে আমাদের পথ চলা শুরু হয়েছে। আল্লাহ আমাদের সহায় ছিলেন, আর আমরাও ভালো নিয়ত এগাইতেছিলাম, অদ্যবধি আছি নিয়ত। এখন পরে মঞ্জুর সাথে কথাবার্তা বলার পরে একটু মোটামুটি ইয়ে হইলো যে কোথায় করা যায়, কোথায় করা যায়। পরে শেষে দেখা গেল যে না, নগরে পরিস্থিতি তখন একটু অন্যরকম ছিল। পরে আমি আমার স্যারদের সাথে কথা বলে আমি আমার অফিসে একটা প্রথম পূর্ণমিলনটা আমার অফিস, আমার নিপট অফিসে, ওই আমাদের এখানে অডিটোরিয়াম ছিল, অডিটোরিয়াম ভাড়া নিয়েছি, তারপরে ওই যে ডাইনিং ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে আমরা মোটামুটি ইয়ে করছি।
কোন অফিসে? নিপোর্ট অফিসে।
তখন এভাবে ছিল মোটামুটি আমার অফিসে ভালোই ছিল। তো প্রথম যে সব মানে তিনটা প্রোগ্রাম অফিসে করার পরে আমার কাছে এমন হয়েছে যে আমি যে আল্লাহর কাছে মানে মানে আমার আবেগ, আমার বিবেক, আমার চেতনা সমস্ত কিছু একসাথে নিয়ে আমার শরীরটাকে মানে আমি প্রায় অনুষ্ঠানের দিন মানে দু একজন লোকজন দেখলে চোখে পানি চলে আসতো যে এরা কি, এরা কোথা থেকে আসলো, এরা কি আদৌ কি ইয়ে ছিল, মানে তাদের দেখে মনে হয় যে এ লোক এরকম। যেমন রিয়াজ নামে আমাদের একটা বন্ধু আছে, তাকে দেখে আমার খুব খারাপ লাগছে। তারপর আমাদের এক স্যার ছিল মফিজ স্যার, উনি ওনার পেনশনের ব্যাপারে খুব ইয়ে করতেছিল। স্যারকে বলছি, স্যার বলছে দেখো তোমরা এত বড় একটা প্রোগ্রাম করবো, আমি তো কোনো শেয়ার টেয়ার করতে পারবো না। তো স্যারকে বললাম যে না স্যার, কোনো শেয়ার লাগবে না, আপনি আসবেন, আপনার যে সম্মান সে যতটুকু মানে আল্লাহ আপনার তো ভুগে দিয়েছে, আপনার সে সম্মান। স্যারে আসছে, স্যারে আসার পরে বনিয়ামিন আর নুরুল আমিন, আমার বন্ধু রুহুল আমিনের ছোট দুই ভাই, সামাদ ভাই তাদের বড়। তো বনিয়ামিন নুরুল আমিন এই স্যারকে দেখে আমার অফিসের বাগানে যে জড়ায় ধরে যে যে আবেগ পরিবেশ, আসলে এখন আমার নিজের কাছে ইয়ে লাগতেছে, সে আবেগ ঘন পরিবেশটা আমার ভিতরে এখন কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ, আমি এক কন্যা সন্তানের জনক। আমার মেয়ে বর্তমানে শেখ বোরহানুদ্দিনে অনার্সে পড়তেছে। এখন আল্লাহর হুকুম চায় তো বিয়ে শাদীর জন্য আমরা ইয়ে করতেছি, ছেলে দেখতেছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি আসলে এলাকায় আমার ওই আমি জিঞ্জিরে বিয়ে করেছি, ওখানে আমি আল্লাহর রহমতে একটা লোন টোন করে একটা ফ্ল্যাট নিয়েছি, ওখানে বর্তমানে আছে। যদি আল্লাহ চায় তো আজীবন ওখানে থাকতে চাই। আর আমার ইচ্ছা হয় যদি আমি মারা যাই তাহলে আমি azimpur গোরস্থানে, না হলে জিঞ্জিরা আমার এলাকা আমার ওখানে দাফন করার জন্য আমি আমার পরিবারকে বলে রাখছি।
আপনি যদি নগরের সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলতে চান তো বলেন।
তাদের উদ্দেশ্য বলতেছে, বর্তমানে যারা আছেন আর আমাদের মতো যারা বের হয়ে গেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কর্মে আছেন, বিভিন্ন পেশায় আছেন, তাদেরকে বলবো আসলে আপনারা ওই আমরা যে বছরে একটা অনুষ্ঠান করি দোয়া মাহফিল পূর্ণ মিলন, এটা আপনারা অংশগ্রহণ করেন, আসেন, নিজেদের ছোট বড় সবাইকে দেখেন, সবার সাথে নিজের মনের কথা, নিজের বর্তমানে যে পরিস্থিতি সেটা শেয়ার করেন। এ বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।